বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুই। ঘটনাটি ঘটেছে লালগোলা থানার আটরশিয়া গ্রামে। ধৃতদের নাম আক্তারুল ইসলাম এবং মিজারুল হক। মঙ্গলবার ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। ধৃতরা আগ্নেয়াস্ত্র কোথা থেকে পেল এবং কেন তারা আগ্নেয়াস্ত্র বাড়িতে রেখেছিল সে বিষয়ে বিস্তারিত তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুই। ঘটনাটি ঘটেছে লালগোলা থানার আটরশিয়া গ্রামে। ধৃতদের নাম আক্তারুল ইসলাম এবং মিজারুল হক। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ আটরশিয়া গ্রামে আক্তারুল ইসলামের বাড়িতে অভিযান চালিয়ে বাড়ি থেকে একটি লোহার তৈরি দেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। এই ঘটনায় পুলিশ প্রথমেই আক্তারুল ইসলামকে গ্রেপ্তার করে, তারপর তাকে জেরা করে। এই ঘটনার সাথে জড়িত আরও একজনকে গ্রেপ্তার করে, তার নাম মিজারুল হক। ধৃতদের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র রাখার ধারায় মামলা রুজু করা হয়। মঙ্গলবার ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। ধৃতেরা আগ্নেয়াস্ত্র কোথা থেকে পেল এবং কেন তারা আগ্নেয়াস্ত্র বাড়িতেই রেখেছিল সেই বিষয়ে বিস্তারিত তদন্ত শুরু করেছে police. Honda Big Wing Baharampur Central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C V three fifty, C B three fifty Highness O R S, N X five hundred, Rebel five hundred, C B R six fifty R. Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও assured gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda Big Wing, Baharampur Central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero.